তুমি মানিলে মানো, না মানলে মনে মানো না। তুমি মানিলে মানো, না মানলে মনে মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত
মদিনা।
সবাই মিলে একসঙ্গে। হর মুমিনের আসল জান্নাত। তুমি মানিলে মানো, না মানলে মনে মানো না। তুমি মানিলে মানো, না মানলে মনে মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা।
আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, আর দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা। আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা। আমি চাই গো তোমার, আমি চাই গো তোমার জান্নাত, আমি চাই না। আমি চাই গো তোমার জান্নাত, আমি চাই না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত। এটা দেখো তো তুমি জাজবেন সবাই মিলে একসঙ্গে। হর মুমিনের আসল জান্নাত। আরো জোরে। হর মুমিনের আসল জান্নাত। তুমি মানিলে মানো, না মানলে মনে মানো না। তুমি মানিলে মানো, না মানলে মনে মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত। এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি। আরে নবীর ছোঁয়ায় হলো মদিনা সোনার চেয়েও দামি। জোরে বলো সুবহানাল্লাহ। আরো জোরে হবে সুবহানাল্লাহ। নারে তাকবীর। এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, নবীর ছোঁয়ায় হলো মদিনা সোনার চেয়েও দামি, মদিনা সোনার চেয়েও দামি। এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, নবীর ছোঁয়ায় হলো মদিনা সোনার চেয়েও দামি, মদিনা সোনার চেয়েও দামি। বলি কাবা, বলে কাবা আমার শোভা মদিনা, বলে কাবা আমার শোভা মদিনা। আরে মুমিনের আসল জান্নাত, আরে মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা।
আরে মুমিনের আসল জান্নাত। তুমি মানিলে মানো, মানিলে মানো, না মানলে মন মানো না। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। আরে মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা।
মদিনাতে জান্নাত আছে, আল্লাহরই ঘোষণা। মদিনাতে জান্নাত আছে, আল্লাহরই ঘোষণা। আর জান্নাতে সব কিছু আছে, নাই রে মদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। মদিনাতে জান্নাত আছে, আল্লাহরই ঘোষণা। জান্নাতে সব কিছু আছে, নাই রে মদিনা। জান্নাতে সব কিছু আছে, নাই রে মদিনা। তাহার প্রমাণ, তাহার প্রমাণ হাদিস কোরআন খোলো না। তাহার প্রমাণ হাদিস কোরআন খোলো না। আরে মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। আর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আর মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা।
আর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। নারী তাকবীর। শিশু নবীকে নিয়ে হালিমা যাইর চলে গে, শিশু নবীকে নিয়ে হালিমা যাইর চলে গে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে হালিমা যাইর চলে গে, শিশু নবীকে নিয়ে হালিমা যাইর চলে গে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে গো বৃদ্ধ বলে এবার, কোলে ছেলেটি কার? বৃদ্ধ বলে এবার, কোলে ছেলেটি কার? কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার। ভয়ে হালিমা কয়, ভয়ে হালিমা কয়, ছেলে নয় তো আমার, তায়েফেতে মোর ঘর, নাম হালিমা আমার, তায়েফেতে মোর ঘর, নাম হালিমা আমার গো। মক্কার কুরেশি ঘরে ছিল এই এতিম ছেলে, মক্কার কুরেশি ঘরে ছিল এই এতিম ছেলে, বিলাতে দুগ্ধ তারে নিয়ে এলাম সঙ্গে করে, শিশু নবীকে নিয়ে গো। হালিমা থরথর করে কাঁপতে কাঁপতে বলল, শোনো বাবা, হে বৃদ্ধ বাবা, সত্যি সত্যি এ ছেলে আমার নয়, আমার বাড়ি তায়েফে, আমার নাম হালিমা, এই ছেলেটাকে এনেছি আমি মক্কার কুরাইশ বংশ থেকে দুধ পান করানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। বৃদ্ধ যেই না হালিমার নামটা শুনেছে, আর ওই ছোট্ট বাচ্চাটি কুরাইশ বংশের যেই না শুনেছে, বৃদ্ধ লোকটি থরথর করে কাঁপছে, কাঁপতে কাঁপতে ঝরঝর করে কাঁদতে কাঁদতে ঘরের ভিতরে চলে গেল। অনেক বছর পুরনো, শত শত বছর পুরনো একটা ছেঁড়া ফাটা বই হালিমার সামনে দিয়ে খুলে বলল, শোনো, সত্যিই কি তোমার নাম হালিমা? হালিমা বলে, বিশ্বাস করুন, আমার নাম হালিমা। বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর ওই কেতাবটি খুলে কি বলছে কবি লিখছেন,
খুলে তৌরাত কিতাব, খুলে তৌরাত কিতাব, বৃদ্ধ হয় হতবাক, খুলে তৌরাত কিতাব, বৃদ্ধ হয় হতবাক, বলে নামটি কি মা হযরত মুহাম্মদ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। হালিমা, এই ছেলেটার নাম কি তাহলে মুহাম্মদ? হালিমা অবাক হয়ে বলে, কি সর্বনাশ, 9 দিনের বাচ্চার এত দূরের রাস্তা, পাহাড়ের উপরে এই থুরথুরে বুড়ো, এই ছেলেটার নাম জানলো কেমন করে? বলে, হ্যাঁ বাবা, এর নাম তো মুহাম্মদ। তখন বৃদ্ধ বলছে,
খুলে তৌরাত কিতাব, বৃদ্ধ হয় হতবাক, বলে নামটি কি মা হযরত মুহাম্মদ, বলে নামটি কি মা হযরত মুহাম্মদ। এর পিতা কি আব্দুল্লাহ, মাতা কি আমিনা, এর পিতা কি আব্দুল্লাহ, মাতা কি আমিনা, জন্ম করেছে ঘরে আছে সবই লেখা, জন্ম করেছে ঘরে আছে সবই লেখা গো।
হালিমা অবাক হয়ে, হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, বলো না দয়া করে জানো সব কেমন করে, বলো না দয়া করে জানো সব কেমন করে, শিশু নবীকে নিয়ে
তোমার নাম যদি হালিমা হয় আর এই ছেলেটা যদি মক্কার কুরাইশ বংশের হয়, সত্যি করে বলো না এই ছেলেটার নাম কি মুহাম্মদ? একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে এর নাম তো মুহাম্মদ। বলে এর নাম যদি মুহাম্মদ হয় আর তোমার নাম যদি হালিমা হয়, তাহলে বলো না এই ছেলেটার বাপের নাম কি আব্দুল্লাহ, মায়ের নাম কি আমেনা? একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তখন হালিমা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে বাবা, আপনি এই ছেলেটা সম্পর্কে এত কিছু জানেন কেমন করে? কে আপনি আর এই ছেলেটাই বে কে? তখন ওই বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর বলছে, শোনো হালিমা, আজ 100 বছর আমি এই পাহাড়ের মাথায় অপেক্ষা করছি শুধু এই ছেলেটার জন্যে, কারণ এই কেতাবেই লেখা আছে একদিন এই ছেলেটা এই রাস্তা দিয়ে যাবে আর যে নিয়ে যাবে তার নাম হবে হালিমা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার সাধনা পূরণ করতে পেরেছি, আল্লাহ আমার দোয়া কবুল করেছে, আজ আমি তার দেখা পেয়েছি। তখন হালিমার কৌতূহল আরো বেড়ে গেল, হে বাবা, হে বৃদ্ধ বাবা, বলুন না তাহলে এই ছেলেটা কে? তখন সেই বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর কি বলছে, কবি লিখছেন,
শোনো হালিমা বিবি, শোনো হালিমা বিবি, আমি জানি সবই। শোনো হালিমা বিবি, আমি জানি সবই।
ইনি আখের নবী, তোর যার সৃষ্টি সবই। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হালিমা, এই সেই ছেলে যে হলো আখেরি জামানার নবী, এই নবীর জন্যেই আমি সেখানে অপেক্ষা করছি 100 বছর। হে হালিমা, তোমার ছেলেটা একটু আমার কোলে একটু দেবে? তখন হালিমা কি করছে, কবি লিখছেন,
শোনো হালিমা বিবি, আমি জানি সবই, ইনি আখের নবী, তরে যার সৃষ্টি সবই। ইনি আখের নবী, তরে যার সৃষ্টি সবই। দাও না কোলে আমার, দাও না কোলে আমার, চুমা দিয়ে একবার,
চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার।
চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার গো। মোহরে নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মোহরে নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মুখে সে জোরে জোরে তৌহিদি কালমা পড়ে। শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে গো,
হালিমা, তোমার ছেলেটাকে একবার আমার কোলে দাও, আমি নয়ন ভরে দেখি আর একটু চুমা দেই। গালে মুখে চুমা দেয়, আর রসুলের যে মোহরে নবুয়াতের চিহ্ন পিঠে, সেই জায়গায় চুমা দেয় আর বলে, হালিমা তুমি আজ সাক্ষী থাকো, এই নবী যখন 40 বছর বয়সে নবী হবে, যদি আমি বেঁচে না থাকি তুমি বলে দিও যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার যখন 9 দিন বয়স ছিল তখন একজন বৃদ্ধ সর্বপ্রথম তোমাকে নবী বলে মেনে নিয়েছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন।
বৃদ্ধ বলে ও মা, বৃদ্ধ বলে ও মা, করো আমায় ওয়াদা, যখনই নবী হবে বলবে আমার কথা, যখনই নবী হবে বলবে আমার কথা। আমি ঈমান আনিলাম শিশু নবীর উপর, আমি ঈমান আনিলাম শিশু নবীর উপর, তুমি বলে দিও যদি আর না হয় দেখা, তুমি বলে দিও যদি আর না হয় দেখা গো। সাইফুদ্দিন আমিনি খুশি আজ মানাও তুমি, সাইফুদ্দিন আমিনি খুশি আজ মানাও তুমি, সে নবীর উম্মত হয়ে এলে জগতে মাঝারে। শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে।